আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে নুসাইবা অনেক খুশি, কারণ ও একটা গিফট পেয়েছে তার ইউটিউবে ১০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে। সো সে এটা আনবক্স করার চেষ্টা করতেছে, একা একাই খোলার চেষ্টা করতেছে, কাউকে ধরতে দিচ্ছে না। আপনাদের সকলকেই ধন্যবাদ জানাই, সকলের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। আশা করি এরকম সবাই সাপোর্ট দিয়ে যাবেন, সবাই দোয়া করবেন।
বন্ধুরা, পুরো ভিডিওটা সামনে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।